যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সেই রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। রূপ দেখিয়া তোমায় আমি বাসিনি তো ভালো, মনের বদল মন চাহিয়া সবই বিফল গেল। রূপ দেখিয়া তোমায় আমি বাসিনি তো ভালো, মনের বদল মন চাহিয়া সবই বিফল গেল। একদিন তুমি বুঝবে ঠিকই রে বেঈমান, একদিন তুমি বুঝবে ঠিকই রে বেঈমান, দুই চোখে দেখবে আধার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। সুন্দরের আড়ালে তোমার অসুন্দর এক মন, বড় দেরি হইল আমার চিনিলাম যখন। সুন্দরের আড়ালে তোমার অসুন্দর এক মন, বড় দেরি হইল আমার চিনিলাম যখন। আমারে আঘাত করিয়া রে বেঈমান, আমারে আঘাত করিয়া রে বেঈমান, কি সুখ তুমি পাইবা আর। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। শেষ কথাটা বলিয়া যাই শোনো রে বেঈমান, সব কিছু হারাইয়া একদিন হইবে অবসান। শেষ কথাটা বলিয়া যাই শোনো রে বেঈমান, সব কিছু হারাইয়া একদিন হইবে অবসান। জাহাঙ্গীর রানা কয় বেঈমান রে বেঈমান, জাহাঙ্গীর রানা কয় বেঈমান রে বেঈমান, কাঁদবে একদিন বেসুমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সেই রূপ হয়তো নাই আমার। সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।